নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি আপনাদের বেগুনের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি চার পাঁচটা বেগুন এরকম ছোট ছোট সাইজের, এই যে দেখতে বুঝে বুঝতেই পারছেন, এরকম ছোট সাইজের বেগুন আমি কেটে নিয়েছি, চার গোটা চার পাঁচেক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেননা আহ পোকা থাকে সেই জন্য দেখে কাটতে হবে। এই বেগুনটা আমি সেদ্ধ করব। আর এখানে এই দুটো ডিম নিয়েছি, এই ডিম দুটো সেদ্ধ করবো। এই ডিম দুটো ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা ডিম আর বেগুন একসঙ্গেই সেদ্ধ করব। তো চলুন ডিম আর বেগুনটা একসঙ্গে সেদ্ধ করে নিই। এই দেখুন বন্ধুরা, ডিম আর বেগুন সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি কড়াতে, জলটাও ফুটতে শুরু করেছে। আর ওর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি। আর আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডিম দুটো দিয়ে দিচ্ছি। এই দুটো সেদ্ধ হয়ে যাক, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটা ফুটতে থাকুক। এই দেখুন বন্ধুরা, ডিম বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখা, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। তুলে নিয়ে এই খোসাগুলো ছাড়িয়ে ডিম আর বেগুন একসঙ্গে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, বেগুনটা আমি একটু চটকে নিয়েছি, সব খোসা বার করা গেল না, কেননা বেশ একটু নরম নরম খোসা সব মিশে যাচ্ছে। আর অল্প অল্প যেগুলো বার করা গেছে বার করে দিয়েছি। হ্যাঁ, আর এই ডিমটাও সেদ্ধ করে নিয়েছি, এটাকেও আমি চটকে দেবো এর সঙ্গে, এর সঙ্গে চটকে মাখিয়ে দেব। এটা হচ্ছে আহ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই ডিম। এটার নাম হচ্ছে ডিম বেগুনের খাগিনা, মানে খাগিনা অর্থ আহ ডিম বেগুনের ভুজিয়া। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বুঝতেই পারছেন ডিম যেখানে আছে সেখানে তো খেতে ভালোই লাগবে, যাতেই দিন না কেন। আর এভাবে করে খেয়ে দেখবেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, একদম দারুণ টেস্টি হয়। এটা মানে দক্ষিণ ভারতীয় একটা রান্না। এই দেখুন আমার চটকানো হয়ে গেছে।
বেগুন ডিম আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, বেগুন যেরকম নেবেন সেই আন্দাজে ডিমটা নেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। কম হলেও ভালো লাগবে না, আবার বেশি হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। এ দেখুন এটা হয়ে গেছে, আমি এবার এটা ভাজবো। এ দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো এলাচ, চারটে লবঙ্গ আর একটু দারচিনি নিচ্ছি আর এক টুকরো তেজপাতা নিচ্ছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গরম মশলাটা কিন্তু থেতো করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব আগে। গ্যাসটা বাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ একটু ভাজা হয়ে এসছে। এর মধ্যে দেব একটু আদা বাটা, এই এক চামচেরও কম আদা বাটা দিয়ে দিলাম। আর দেব সামান্য একটু লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারেন, যদি কাঁচা লঙ্কা না খেতে চান শুকনো লঙ্কা বাটা গুঁড়ো দিলেও হবে। এটাকে একটু নেড়ে নেব। আঁচটা বাড়িয়ে দিলাম। আর দিচ্ছি একটা টমেটো, ছোট সাইজের টমেটো দিয়েছি, সেই জন্য এক চামচ নুন দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে ভাজি, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোটা গলে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই বেগুন আর ডিমটা দিয়ে দেব। এবার এটা দিয়ে ভালো করে ভাজতে থাকবো। আঁচটা বাড়িয়ে দিলাম। এটা বেশ ভাজা ভাজা হয়ে আসবে। নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন বন্ধু হয়ে যান। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে যখনই ছাড়বো সাথে সাথে কিন্তু প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে কিনা সেটার জন্য অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পৌঁছে যায়, এই রেসিপিটা দেখতে পায়, তাহলে তার জন্য কি করতে হবে, অবশ্যই শেয়ার করতে হবে। অবশ্যই শেয়ার করে দেবেন কিন্তু প্রচুর পরিমাণে। আর কেমন লেগেছে আজকে রেসিপিটা অবশ্যই করে খাবেন, করে খেয়ে বললে খুবই ভালো হয়, তা না হলে কিন্তু কমেন্টেই জানিয়ে দেবেন কেমন লাগলো। খেয়ে কমেন্ট করবেন, আর যদি না খাওয়া হয় তার আগেই কমেন্ট করে দেবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। খুব সোজা আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। এটা গরম গরম ভাতের সঙ্গে বলুন, রুটির সঙ্গে বলুন, খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই কিন্তু করে খাবে। এটা বেশ ভাজা ভাজা হবে, হ্যাঁ, এটা ভেজে নিই। আর আমার রেসিপি সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই সেট করে নেবেন, তাহলে পরে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন এটা আমি ভালো করে ভাজি। তার আগে একটু নুন আর হলুদ মিষ্টি দিয়ে দিই। নুন তো দেওয়া আছে, নুন একবার সেদ্ধর সময় দিয়েছি, একবার ভাজাতে দিয়েছি, সেই রকম পরিমাণে আর এক অল্প একটু নুন দিয়ে দিলাম, খুব অল্প করে নুন দিলাম। একটু চিনি লাগবে, অল্প একটু মিষ্টি লাগবে, এইরকম পরিমাণে হাফ চামচ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এবার নেড়ে নিই, ভালো করে ভাজতে থাকি। এবার এটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। দেখুন বেগুনের একটু নতুন ধরনের রান্না না বলুন, আমরা তো ভর্তা টর্তা খাই, কিন্তু এইরকম ভাবে কি খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলেও সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর যদি খেয়ে থাকেন তাহলেও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে এটাকে ভেজে নিই ভালো করে। এই দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এর উপর আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু বেশ শুকনো শুকনো করে নিতে হবে। দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, আপনারা চাইলে ভাজতে পারেন, কেননা একটু এরকম না থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। এটা তো মানে বেগুন দেওয়া নরম না, এটা ইয়ে হবে না, যেটা ভুজিয়া হয় ডিমের সেই রকম ছাড়া ছাড়া জিনিসটা তো হবে না।
তাহলে একদম শুকিয়ে যাবে, সেই ভাজতে ভাজতে অনেক হয়তো ইয়ে হবে, সেটা করা যায় না। এরকমই থাকবে এটা জিনিসটা, এটা খেতে ভালো লাগবে বেশি। এটা বেগুন ভর্তাও বলতে পারেন, নিম বেগুনের ভর্তা, আবার ভুজিয়া, যেটাই বলবেন না কেন সেটাই খাওয়া যায়, বলা যায়। এটা আমি এবার নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আর ওপরে যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এখানে একটু করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই যে, তাহলে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, খেয়ে দেখে কমেন্ট করলে আরো ভালো লাগবে। তাহলে ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। তাহলে টাটা, বাই বাই।